বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে kushtia য় ১৩ জন শহীদ হয়েছে। আমরা ইতিমধ্যে এই ১৩টা শহীদ পরিবারের সাথে আমরা দেখা করেছি, যোগাযোগ করেছি এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ওই সমস্ত পরিবারের দায়িত্ব নিয়েছি এবং আমরা আজকে শুরু করলাম। আজকে আমরা কিছু খাবার এবং কিছু টাকা ওনাদেরকে দিয়ে গেলাম এবং আমরা এরকম শুধু মাঝে মাঝে না, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা মাসিক ভিত্তিতে ওনাদের পরিবারের যে খরচ সেটা আমরা বহন করব এবং ওনাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য যে যা লাগে, যত টাকা খরচ হয় আমরা সেরকম একটা হিসাব করে যাতে তারা সুস্থ সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এবং এই বাচ্চাগুলোর সঠিক লেখাপড়া করে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই পরিবারটা সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ভাই, আহতদের জন্য কিছু রাখবেন কিনা? আহত যারা এতে আহত হয়েছে শিক্ষার্থীদের মধ্যে।
আহতদের জন্য অলরেডি আমরা তাদেরও খোঁজখবর নিয়েছি। আমরা প্রতিদিন হসপিটালে যাচ্ছি, হসপিটালে যে ওষুধ লাগছে সেই ওষুধের ব্যবস্থা করা হয়েছে এবং ওষুধ ছাড়াও যে ধরনের আপনার বিভিন্ন টেস্ট এবং অন্যান্য যা কিছু লাগছে সেটার ব্যবস্থা আমরা করছি এবং ইতিমধ্যে ৩ জনের চোখে লেগেছে, তাদেরকে আমরা ঢাকায় পাঠিয়েছি এবং ঢাকায় চোখের অপারেশনের জন্য যে খরচ খরচা লাগে সেটাও আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা, এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আপনাদের দলের পক্ষ থেকে কি বক্তব্য?
এটা আসলে আমাদের প্রধান দাবি। আপনারা ইতিমধ্যে দেখেছেন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন সেখানে উনি বলেছেন যারা এর জন্য দায়ী তাদের বিচার করতে হবে। তো আমরা ইতিমধ্যে কুষ্টিয়াতে আমরা আমাদের যে সমন্বয় মিটিং হয়েছে সেখানে জিওসি সাহেব ছিলেন, ওনাদেরকে আমরা বলেছি যারা কুষ্টিয়াতে এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার হতে হবে। কিন্তু একটা